আয় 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 আয়। দেখো মলে এসে কি শুরু করেছে দেখো। আসো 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 আসো,
ছেড়ে দাও,
পড়ে গেছে। ও দেখি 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 কি হয়েছে, কি নেবে ও? এই যে তুমি কি নেবে বলো? এগুলো নেবে? এগুলো তো চুড়িদার, তুমি নেবে? চুড়ি কোলে কোলে থাকবে না, নামিয়ে দাও।
তাহলে হাত ধরে থাক,
ওই দেখ, ওই দেখ ওটাকে, ওই দেখ ওটাকে, ওই যে ওই যে ওই যে ওই যে, দেখেছো? ওকে নিয়ে কোথাও গিয়ে শান্তি আছে? আসো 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 আসো, পাপার হাত ধরে আসো। তাই পাপার হাত ধরে আসো, পাপার হাত ধরে আসো। ছাড়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আচ্ছা ছেড়ে দাও,
স্লিপ খাচ্ছে তো, লোক করে যাচ্ছে। ওই দেখেছো?
তাও তো যাবে, একা একাই হেঁটে হেঁটে যাবে। তো চলো দেখো, তুই কি কিনলি?
আমি লিপস্টিক কিনেছি।
আর কি?
লিপস্টিক, তারপরে তুমি কি কিনেছো?
আমি যা কিনেছি বলবো কেন সব কথা এখন? কি দেখবি?
টপ দেখি, এমনি দেখি।
কোন টপ?
আরে ওইদিকে
আয়
এদিকে আসছিল, ডাঙাচ্ছে সব।
আয়, সব বাচ্চাগুলো সব দৌড়াদৌড়ি করছে।
দেখতে ভালো লাগে।
এইগুলো
থরি
এইগুলো।
না, এগুলো ক্রপ টপ।